জাফরান পৃথিবীর সবচেয়ে মহামূল্যবান মশলা। প্রতি কেজি জাফরানের দাম প্রায় কয়েক লাখ টাকা পর্যন্ত হতে পারে। এত দামি মশলা হওয়া সত্ত্বেও কেন প্রতিটি দেশ জাফরান চাষ করে লাভবান হচ্ছে না? প্রতিটি দেশ তো চাইলেই তো এই মশলাটি চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করে নিজেদের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারে। কিন্তু কেন হাতে গোনা কয়েকটি দেশই কেবল জাফরান চাষ করে থাকে? কি এমন রহস্য লুকিয়ে আছে এর পেছনে? চলুন সে সম্পর্কে জানার চেষ্টা করি। জাফরান মূলত ক্রোকোকাস স্যাটিভাস নামক ফুলের সুতার মতো পরাগ থেকে সংগ্রহ করা হয়। প্রতিটি ফুল থেকে মাত্র 3টি পরাগই পাওয়া যায়। এই পরাগগুলো খুব যত্নের সাথে তুলে নিয়ে রোদে শুকানো হয়, আর এভাবেই শুকনো পরাগই পরিণত হয় মহামূল্যবান জাফরানে। জাফরানকে কেউ কেউ লাল সোনা নামেও ডেকে থাকেন, কেননা প্রতি কেজি জাফরানের দাম লক্ষাধিক টাকারও বেশি হতে পারে। তবে কেবলমাত্র মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ, ইরান, ভারতের কাশ্মীর, স্পেন এবং আফগানিস্তানে এর ব্যাপক চাষ হয়ে থাকে। পৃথিবীর সকল দেশ এই মশলাটি চাষ না করতে পারার অন্যতম বড় কারণ হচ্ছে এটি চাষের জটিলতা ও পরিশ্রমের পরিমাণ। প্রতি কেজি জাফরান পেতে প্রায় 1,50,000 থেকে 2 লক্ষ ফুলের প্রয়োজন হয়, যেখানে প্রতিটি ফুল থেকে মাত্র 3টি করে লাল পরাগ সংগ্রহ করা যায়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি হাতে হাতেই সম্পন্ন করতে হয়, যা অত্যন্ত শ্রমসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। এছাড়া জাফরান চাষ নির্দিষ্ট জলবায়ু ও মাটির গুণগত মানের উপরও নির্ভর করে। শুষ্ক, ঠান্ডা এবং উঁচু পাহাড়ি অঞ্চলে এই ফসলটির ফলন ভালো হয়, ফলে সব এলাকায় চাইলেও এর চাষ করা সম্ভব না। প্রাকৃতিক দুর্যোগ, খরা, অতিরিক্ত বৃষ্টি, রোগবালাই বা কীট পতঙ্গের আক্রমণ জাফরানের ফলনকে সহজেই নষ্ট করতে পারে। তাছাড়া এর উৎপাদন খরচও অনেক বেশি হয়। বীজ, সেচ, জমি প্রস্তুতি এবং শ্রমিকের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হয়। পাশাপাশি জাফরানের বাজার ব্যবস্থাপনা করাও একটি বড় চ্যালেঞ্জের নাম। মধ্যস্বত্বভোগীদের কারণে এর প্রকৃত চাষিরা অধিকাংশ ক্ষেত্রে লাভ থেকে বঞ্চিত থাকে। এছাড়া নকল ও ভেজাল জাফরানের কারণে আসল পণ্যের বাজার মূল্য কমে যায়, যা এর চাষিদের জন্য আরেকটি চ্যালেঞ্জ। সব মিলিয়ে বাহ্যিকভাবে জাফরান চাষ লাভজনক হলেও এর যথাযথ উৎপাদনের জন্য চাই সঠিক পরিবেশ, দক্ষতা, অভিজ্ঞতা, পরিশ্রম এবং আর্থিক বিনিয়োগ। এই চ্যালেঞ্জগুলো সবাই নিতে পারে না বলেই পৃথিবীর সব দেশে জাফরান চাষ হয় না। জাফরান সাধারণত হালকা তেতো স্বাদের হয়ে থাকে, তবে এর ঘ্রাণ কিন্তু দারুণ মন মাতানো। এটি মূলত খাবারে বিশেষ রং, স্বাদ এবং সুগন্ধ এনে দেওয়ার কাজ করে থাকে। বিশেষ করে বিরিয়ানি, পায়েস, কেক, মিষ্টান্ন এবং বিভিন্ন নামিদামি বিদেশি খাবারে জাফরানের ব্যবহার হতে দেখা যায়। মশলার কাজ করার পাশাপাশি জাফরানের ঔষধি গুণও কিন্তু অনেক। প্রাচীনকাল থেকেই এটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে, যেমন মন ভালো করা, হজমের সমস্যা দূর করা, ত্বকে লাবণ্যতা বজায় রাখা ইত্যাদি।